বেশি। অন্য রাষ্ট্রে হলে আমরা বিশেষ করে সিঙ্গাপুরে 100 জনের মাত্র 5 জন মুসলিম, 95 জন অন্য ধর্মের মানুষ বাস করে। ভারতে, পৃথিবীর অন্যান্য রাষ্ট্রে, থাইল্যান্ডে প্রায় 98 ভাগ মুসলিম, মাত্র 2 ভাগ মুসলমান। এই সব মিলে ওই সমস্ত দেশের কথা না দিয়ে আমাদের দেশের জন্য আয়াতটা আমার মনে হয় এখন যা চলছে এই কয়েক মাস ধরে 100 ভাগ কার্যকারী। ইউখাদিউনা আল্লাহ ওয়াল্লাযীনা আমানু, এরা আসলে ধোঁকা দিতে চায় আল্লাহকে এবং যারা ইমানদার আছে পৃথিবীতে তাদেরকে। ওমা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়া মা ইয়াশউরুন, তারা আল্লাহ এবং ইমানদার কাউকে ধোঁকা দিতে পারে না, বরং তারা নিজেরা নিজেদের ধোঁকায় পড়ে মরে, কিন্তু তারা বোঝে না। বাংলা অর্থ আমরা এই আয়াত নিয়ে বিশ্লেষণ করে তাফসীর ব্যাখ্যা দিয়ে যতটুকু জেনেছি, আজ আমাদের দেশে সারা দেশে একটা আওয়াজ উঠতেছে, ওই যে পেছনের কথাগুলো তুলে নিয়ে এসে ইসলামী আন্দোলনকে কলঙ্কিত করা, এদেরকে মানুষের কাছে কালার করা, এদের প্রতি একটা খারাপ ধারণা তৈরি করার যে অপচেষ্টা চলছে, এতদিন প্রায় ছিল, কিন্তু এই কয়েক মাসে খুব বেশি হচ্ছে। বলেন তো, যারা এই যে রাজাকার আলবদর এই ধোঁয়াগুলো তুলছে, যে জামাত ইসলামের এই দোষটা আছে। 19 সালে যে তালিকাটা আমরা দেখলাম, যদিও তালিকা আমরা বিশ্বাস করি না, ওই তালিকার ভেতরে 1040 জন মানুষের নাম আছে যারা বিএনপি করে, তাদের তালিকায় আছে, তারা রাজাকার। 8060 জন আছে আওয়ামী লীগের, জামাত ইসলামের মাত্র 37 জন ছিল, তারপরও 17 জন মারা গেছে। কয়জন আছে? 20 জন। এই 20 জনও তো আমার মনে হয় যদি চিন্তা ভাবনা করে গবেষণা করে এদের পেছনে খোঁজ খবর নেওয়া যায়, ওরা শুধু সাপোর্ট করতে পারে, তাছাড়া কোনো অপরাধের সাথে এই 20 জন জড়িত আছে আমরা বিশ্বাস করি। জেলখানায় মাওলানা মামুনুল হক হাফিজাহুল্লাহ মাঝে মাঝে, যেহেতু ওনার একটা ঘটনা নিয়ে চলে, ওনার পেছনে একটা ফেও আছে, আপনারা জানেন, কওমি কেন্দ্রিক একটা ফেও আছে ওনার পেছনে। লোকটা ভালোবাসে ইসলামী আন্দোলন, বিশেষ করে জামাত ইসলামীর অন্যান্য যারা দায়িত্বে আছে এবং অতীতে যারা চলে গেছে। তো বাস্তবতা হচ্ছে ওনার ওই ফেও থাকার কারণে উনি সঠিকভাবে মুখ খুলে বলতে পারেন। যেহেতু 3 বছর আমার সাথে এক ঘরে ছিলাম, তো বহু বেশি। অন্য রাষ্ট্রে হলে আমরা বিশেষ করে সিঙ্গাপুরে 100 জনের মাত্র 5 জন মুসলিম, 95 জন অন্য ধর্মের মানুষ বাস করে। ভারতে, পৃথিবীর অন্যান্য রাষ্ট্রে, থাইল্যান্ডে প্রায় 98 ভাগ মুসলিম, মাত্র 2 ভাগ মুসলমান। এই সব মিলে ওই সমস্ত দেশের কথা না দিয়ে আমাদের দেশের জন্য আয়াতটা আমার মনে হয় এখন যা চলছে এই কয়েক মাস ধরে 100 ভাগ কার্যকারী। ইউখাদিউনা আল্লাহ ওয়াল্লাযীনা আমানু, এরা আসলে ধোঁকা দিতে চায় আল্লাহকে এবং যারা ইমানদার আছে পৃথিবীতে তাদেরকে। ওমা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়া মা ইয়াশউরুন, তারা আল্লাহ এবং ইমানদার কাউকে ধোঁকা দিতে পারে না, বরং তারা নিজেরাই নিজেদের ধোঁকায় পড়ে মরে, কিন্তু তারা বোঝে না। এটা বাংলা অর্থ। আমরা এই আয়াত নিয়ে বিশ্লেষণ করে তাফসীর ব্যাখ্যা দিয়ে যতটুকু জেনেছি, আজ আমাদের দেশে, সারা দেশে একটা আওয়াজ উঠতেছে, ওই যে পেছনের কথাগুলো তুলে নিয়ে এসে ইসলামী আন্দোলনকে কলঙ্কিত করা, এদেরকে মানুষের কাছে কালার করা, এদের প্রতি একটা খারাপ ধারণা তৈরি করার যে অপচেষ্টা চলছে, এতদিন প্রায় ছিল, কিন্তু এই কয়েক মাসে খুব বেশি হচ্ছে। বলেন তো, যারা এই যে রাজাকার আলবদর এই ধোঁয়াগুলো তুলছে, যে জামাত ইসলামের এই দোষটা আছে। 19 সালে যে তালিকাটা আমরা দেখলাম, যদিও তালিকা আমরা বিশ্বাস করি না, ওই তালিকার ভেতরে 1040 জন মানুষের নাম আছে, যারা বিএনপি করে তাদের তালিকায় আছে, তারা রাজাকার। 8060 জন আছে আওয়ামী লীগের, জামাত ইসলামের মাত্র 37 জন ছিল, তারপরও 17 জন মারা গেছে। কয়জন আছে? 20 জন। এই 20 জনও তো আমার মনে হয় যদি চিন্তা ভাবনা করে গবেষণা করে এদের পেছনে খোঁজ খবর নেওয়া যায়, ওরা শুধু সাপোর্ট করতে পারে, তাছাড়া কোনো অপরাধের সাথে এই 20 জন জড়িত আছে আমরা বিশ্বাস করি। জেলখানায় মাওলানা মামুনুল হক হাফিজাহুল্লাহ মাঝে মাঝে, যেহেতু ওনার একটা ঘটনা নিয়ে চলে, ওনার পেছনে একটা ফেও আছে, আপনারা জানেন, কওমি কেন্দ্রিক একটা ফেও আছে ওনার পেছনে। লোকটা ভালোবাসে ইসলামী আন্দোলন, বিশেষ করে জামাত ইসলামীর অন্যান্য যারা দায়িত্বে আছে এবং অতীতে যারা চলে গেছে। তো বাস্তবতা হচ্ছে ওনার ওই ফেও থাকার কারণে উনি সঠিকভাবে মুখ খুলে বলতে পারেন। যেহেতু 3 বছর আমার সাথে এক ঘরে ছিলাম, তো বহু।